এই ড্রেসটা 100 জনের মধ্যে 100 জনই কিন্তু ভালো বলেছেন, তাই কিন্তু আবারও রিস্টক করে ফেললাম। সম্পূর্ণ কাচুবি কাজ করা, সুতার কাজ, তারপর হচ্ছে যে রাখি সুতার কাজ করা, এত সুন্দর একটা ড্রেস যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা শেয়ার করে রাখবেন। যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার রয়েছেন, অনলাইনে যেটা ভাইরাল ড্রেস সেই ড্রেস নিয়েই সবসময় আমরা কাজ করে থাকি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখলে এত সুন্দর ড্রেসগুলি পেয়ে যাবেন ধামাকা একটা প্রাইজে, মাত্র 850 টাকার মধ্যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এত সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ রাখি ব্র্যান্ডের সুতার কাজ করা, তারপর হচ্ছে কাচুবি ওয়ার্কের কাজ করা, ফাইনালি ব্ল্যাক এবং হচ্ছে মেরুন কালারের মধ্যে এত সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন। নিচের থেকে স্লিভের পাটটা চলে আসবে। অনলাইনে যেটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা ড্রেস, আপনারা আমার পছন্দের যেটা জনপ্রিয় শপ billal enterprise, সেখানে আসলেই এত সুন্দর ড্রেসগুলি উপভোগ করতে পারবেন মাত্র 850 টাকার মধ্যে, মাশাআল্লাহ। তো এটার মধ্যে প্যান্টের কাপড়টা ব্ল্যাকের মধ্যে দিয়েছি, সাথে কিন্তু একটা বিশাল আকৃতির দোপাট্টা, যে দোপাট্টা না দেখাইলেই হয় না, অনেক সুন্দর একটা দোপাট্টা চলে আসবে, সুপার দুপার একটা দোপাট্টা চলে আসবে ইনশাল্লাহ। দেখেন ব্ল্যাক এবং হচ্ছে মেরুনের মধ্যে দোপাট্টা থাকবে। ড্রেসের সাথে যদি একটু ধরে দেখাই তখন কিন্তু হচ্ছে বুঝতে পারবেন যে কী যে সুন্দর, এত সুন্দর একটা ড্রেস 850 টাকায় আমার মনে হয় কেউ দিতে পারবে না। এটা আমরা ধামাকা একটা প্রাইজে দিয়েছি অনলি ফর 850। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে কিন্তু হচ্ছে আপনি কি চলে আসবে, ব্ল্যাকের সাথে সম্পূর্ণ ব্লু কম্বিনেশনটা চলে আসবে, দুইটা কালার আমরা করেছি ইনশাল্লাহ। অনেক ভালো লাগে এই কালারটা, সুন্দর একটা কালার কম্বিনেশনটা সুন্দর চলে আসবে। অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। আশা করি যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এছাড়াও আপনি চাইলে কিন্তু শপে এসে ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম।